লিখছে। আসলে এই জায়গায় দাঁড়িয়ে ডিবেটিং সোসাইটির কোনো প্রোগ্রামে সাইয়েদ আবদুল্লাহ দাওয়াত পাবে এবং কথা বলবে, এই ব্যাপারটাই ছিল অবিশ্বাস্য একটা ঘটনা। কারণ ক্যাম্পাসে যতদিন দাওয়াত হবে এই জায়গায় তো আপনাদের দৃষ্টিতে কেউ না কেউ অনলবর্ষী বক্তা এসে কথা বলবে। আমাদের ক্যাম্পাসে গান হব, ফুল হব, আর কিছু ঋণ হব জারুল ফুলে। তারা কৃষ্ণচূড়া ফোটাতে চেয়েছে, কিন্তু বাস্তবতাটা ছিল তাদের কণ্ঠ দিয়ে কখনো কৃষ্ণচূড়া ফোটেনি, বরং তাদের হাত দিয়ে এই ক্যাম্পাস রক্তে রঞ্জিত হয়ে গেছে। এবং সেই দাবি নিয়ে যখন এই যে ছাত্ররা, তারা যখন ভিসির বাসার সামনে দাঁড়িয়ে বলেছে আমরা এই রক্তের প্রতিবাদ করতে চাই, তারা যখন বিচার চেয়েছে, তখন আমাদের শিক্ষক মণ্ডলীদের ভেতরে অনেকেই দেখেও না দেখার ভান করে বলেছে, কই ছাত্রলীগকে আদৌ আক্রমণ করেছে, বহিরাগত কেউ আক্রমণ করেছে। ছাত্র রাজনীতি নিয়ে আজকে যে মুহূর্তে কথা হচ্ছে, ছাত্র রাজনীতির চেয়েও গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে যেটা সবাই ইগনোর করে যায়, সেটা হলো শিক্ষক রাজনীতি। তো ছাত্র রাজনীতিটা কিন্তু ইন্ডিভিজুয়াল কোনো এলিমেন্ট না, শিক্ষক রাজনীতির সাথে এটা কত ওতপ্রোতভাবে জড়িত সেই আলোচনাটাও আমার এই পলিসি যেটা আমি ঘোষণা করব তার ভেতরে লিপিবদ্ধ থাকবে। সবার আগে আমি একটু আসতে চাই যে ছাত্র রাজনীতির যে সংজ্ঞায়ন, অনেক অনেক চমৎকার কথা বলে মিরাজ, রিদি অনেক চমৎকার কথা বলেছে, তাদের তুলনায় আমার দুর্ভাগ্য হলো আমার কণ্ঠও সুন্দর না, আমি সুললিত কাব্যিক ভাষায় কথাও বলতে পারি না। সো ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। প্রথমেই ছাত্র রাজনীতির সবচেয়ে বড় সমস্যাটা হইল গণপ্রতিনিধিত্ব আদেশ যেটা আছে সেইটা অনুযায়ী কোনো রাজনৈতিক দলের ছাত্র কোনো সংগঠনই থাকতেই পারে না। তো আমাদের গণপ্রতিনিধিত্ব আদেশ যেটা আছে সেটার দিকে যদি তাকান, খুবই স্পেসিফিক্যালি বলা আছে ছাত্রদের কোনো সংগঠন কোনো রাজনৈতিক দলে থাকলে তারা নির্বাচন কমিশন কর্তৃক তারা তাদের যে স্বীকৃতি সেটা বাতিল হয়ে যায়। সেম গোস ফর শিক্ষক রাজনীতি, মানে কেউ যদি চায় যে শিক্ষক লীগ, শিক্ষক দল, কোনো পেশাজীবী দল, এগুলো থাকতে পারে না, গণপ্রতিনিধিত্ব আদেশের টোটালি বরখেলাপ এইটা। তাহলে আমার প্রশ্ন, ক্যাম্পাসে তাহলে ছাত্রলীগ কিভাবে থাকতো, ছাত্র দল কিভাবে থাকতো, ছাত্র শিবির কিভাবে থাকতো? এবং অনেক বাম সংগঠন যারা অনেক ক্ষেত্রে মনে করে ছাত্রদল রাজনৈতিক, ছাত্রলীগ রাজনৈতিক, কিন্তু ক্যাম্পাসে অনেক ক্ষেত্রে অরাজনৈতিকতার ঝান্ডাবাহী দল হলো একমাত্র বাম দলগুলো। আবার আবার আরেকটা ব্যাপার আপনারা খেয়াল করেছেন কিনা, হঠাৎ করেই কেন যেন মনে হচ্ছে এই ক্যাম্পাসে ছাত্রলীগকে রিপ্লেস করার জন্য আবার সমন্বয়ক লীগের কোনো জন্ম হতে যাচ্ছে কিনা। তো আমরা যখন কথা বলবো, আমাদের কথার ভেতরে প্রত্যেকটা জায়গায় অ্যাড্রেস করার দরকার আছে। হঠাৎ করে যদি দেখি ক্যাম্পাসে কোনো পলিটিক্যাল দলের ব্যানার দাঁড়িয়ে তারা যখন বলতে থাকবে এই ক্যাম্পাসে ছাত্রদল থাকবে না, ছাত্র শিবির থাকবে না, আমার প্রথম কথা ওকে ফাইন, থাকা উচিত না। আমার 2 নম্বর প্রশ্ন হবে, তাহলে তোমাদের ব্যানারটা কিসের? তোমাদেরও তো থাকার কথা ছিল না। তো তাহলে ছাত্র রাজনীতির স্ট্যাটাসটা হলো রাজনৈতিক দলের এই জায়গাতেই সূক্ষ্ম একটা মাইরপ্যাচ আছে। তারা ছাত্রদেরকে ইউজ করে মাসল পাওয়ার হিসেবে, কিন্তু এই ছাত্রদের দ্বারা যখন কোনো অপকর্ম হয়, যখন আবরার বুয়েটে যখন নিহত হয়ে যাবে, যখন আমাদেরই এই ক্যাম্পাসের দুই কৃতি মানবিক নেতা ছিল যারা, তারা যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গিয়ে বিল্ডিং ওঠার টেন্ডারের টাকা দাবি করে পদ হারাবে, তখন ওবায়দুল কাদের সাহেব এসে আস্তে করে বলবে তারা তো আমাদের অঙ্গ সংগঠন না, তারা আমাদের ভাতৃপ্রতিম সংগঠন। সো আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা আছেন, সবার আগে পলিটিক্যাল দলদের ওপরে এই ফোর্সটা করা উচিত যে এই যে ছাত্রদল বা ছাত্র শিবির বা ছাত্র লীগ অর XYZ, এদের স্ট্যাটাসটা কি? যদি স্ট্যাটাসটা অঙ্গ সংগঠন না হয় তাহলে কেন আপনারা তাদেরকে প্যাট্রোনাইজ করছেন? এবং এইটা তাদের যে দায় মুক্তি পাওয়ার একটা লুফল আছে, এই লিগ্যাল ব্যাপারটা নিয়ে আমি খুব একটা কাউকে কথা বলতে দেখি না। এই জায়গার পরে আমি আরেকটা জায়গায় চলে যাই যে আমাদের ক্যাম্পাসে কি ছাত্র রাজনীতি থাকা উচিত নাকি উচিত না। আমি কনক্লুসিভ কোনো রিমার্কের আগে উভয় সিস্টেম কিভাবে চলতে পারে সেই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলবো। তবে ছাত্র রাজনীতি থাক অথবা না থাক, সবার আগে যেটা জরুরি ডাকসু ইলেকশন এবং হল সংসদ নির্বাচন। আমি আপনাদের সামনে যে জায়গায় কথা বলছি, এই ক্যাম্পাসে 2018 সালের কোটা সংস্কার আন্দোলনও করেছি, নিরাপদ সড়ক আন্দোলন করেছি, যত এক্সট্রা জুডিশিয়াল কিলিং, তারপর এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স থেকে শুরু করে যত ধরনের অনাচার করে গেছে স্বৈরাচার, তার প্রত্যেকটাতেই খুবই অ্যাক্টিভ ভূমিকা পালন করতে হয়েছে। এই জন্য 2019 সালে যখন ডাকসু ইলেকশন হয় অনেকগুলো বছর পরে, খুবই আশা নিয়ে আমি ভোট দিতে এসেছিলাম সলিমুল্লাহ মুসলিম হলে, এবং আমাকে ভোট দিতে বাধা দেওয়া হয়, সেই ইলেকশনেও আমি ভোট দিতে পারি নাই। যে শিক্ষকেরা ওই জায়গাতে দায়িত্বে ছিলেন, সেই শিক্ষকেরাও সেই ভোট চুরিতে প্রত্যক্ষভাবে সহায়তা করেছে। এবং আমি সবচেয়ে অবাক হই, একজন শিক্ষক আমার মনে হয় ততক্ষণ পর্যন্তই শিক্ষক যতক্ষণ পর্যন্ত তার ডিগনিটি আছে। একজন ভোট চোর এবং ভোট চোরের ইন্ধনদাতা যখন ক্লাসে গিয়ে ছাত্রদেরকে বলবে ছাত্ররা ভদ্র না, ছাত্ররা রেসপেক্ট করতে পারে না, আমার তখন মনে হয় এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে কতজন?
তারপরের জায়গাতে যদি একটু চলে যাই, আমাদের এই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকার চেয়ে সবচেয়ে বড় উপযোগিতাটা কোথায় জানেন? ছাত্র রাজনীতি লেজুর ভিত্তিক কথা অনেকে বলে, আমি আসলে এই ঢাক ঢাক গুড় গুড় কথায় বিশ্বাস করি না। একটা সময় যারা বলতো ছাত্র রাজনীতি চাই না, দরকার নাই, হঠাৎ করেই নিজেদের হাতে সুবিধাজনক অবস্থা আসার পরে তারা বলছে আমরা লেজুর ভিত্তিক রাজনীতি চাই না। সো এই জায়গাটা অ্যাড্রেস করার দরকার আছে, কারণ কেউই যাতে কোশ্চেনের মুখ থেকে বের না হয়ে যেতে পারে। ফার্স্ট ইয়ারের দিকে যদি আমি চলে যাই, আমার দৃঢ় বিশ্বাস সেই জায়গায় অনেকে ফার্স্ট ইয়ারের ছেলে মেয়ে যারা আছে, আজকেও যখন আমি বাইরে দিয়ে আসছিলাম অনেক ফার্স্ট ইয়ারের ছেলেরা তারা একেবারে নতজানু হয়ে হাত পেছনে নিয়ে সালাম দিচ্ছে, তাদের মনে ভয় কি যেন হয়ে যায়। এবং মানুষের ওই যে বলছিল সেলফ সেন্সরশিপের যে ব্যাপারটা, আমরা যে নিজেরা স্বাধীন এবং আমাদের যে স্বাধীন হইতে হবে সেই সেন্সটা কিন্তু দীর্ঘদিন স্বৈরাচারী রেজিমে থাকলে আমাদের সাইকোলজিক্যাল ডিফরমেশন হয়ে যায়। আমরা নিজেরাও জানি না কিভাবে আমাদের স্বাধীনতার দাবিটা তুলতে হয়। এবং হলে যদি সিট পাওয়ার জন্য কারো লেজুর ভিত্তিক কাজ না করতে হয়, সিকিউরিটির জন্য বা অন্য কোনো কারণে যদি কারো তাবেদার না হতে হয়, তাহলে ছাত্র রাজনীতি করার জন্য মানুষের যে টর্চার অটোমেটিক তো থেমে যায়। কারণ ছাত্র রাজনীতি মানুষ কেন করে? ফার্স্ট ইয়ারে যদি আসে, আমার এই কমেন্টটা আমি জানি খুবই অন্যরকম শোনাতে পারে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যারা থাকে তারা খুবই প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ। তা না হলে আমাদের এই হল, প্রত্যেকটা হলে আমাদের যে গণরুম যেটা আছে, এইগুলো কোনো গণরুম না। আমি রিফিউজি ক্যাম্প যখন ভিজিট করেছি, রিফিউজি ক্যাম্পের চেয়েও জঘন্যতম পরিবেশে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এবং যে গেস্ট রুম, শুনতে কেতাবি নাম খুবই চমৎকার, যে গেস্ট রুম, এই গেস্ট রুমকে আমি তুলনা করতে চাই এক একটা কনসেন্ট্রেশন ক্যাম্পের সাথে। গেস্ট রুম নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটে যে মুহূর্তে আলোচনা হচ্ছিল গত বছর, দুইজন শিক্ষক যখন এই আলোচনাটা করে, আমার মনে আছে কোনো এক ভাইস চ্যান্সেলর উনি দাঁড়িয়ে থেকে ওই যে গেস্ট রুমের টর্চার যে শব্দটা উচ্চারণ করেছে, সেই জায়গাটা এক্সপান্স করতে হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটে। তো তখন কি আমাদের যারা বিজ্ঞ অভিভাবক আছেন তারা কি এটার প্রতিবাদ করেছিলেন? অন্য সকল শিক্ষক সেটা মেনে নেয়। এই কারণেই আমি বলি, ছাত্র রাজনীতির ভূত ঢোকানোর আগে আগে শিক্ষক রাজনীতির ভূতটা তাড়ানো উচিত ক্যাম্পাস থেকে, তা নাহলে এটা কখনোই সমাধান করা যাবে না।
এইবার যদি আসি যে ছাত্র রাজনীতি প্রথমে আমার কথা শুনে মনে হইতে পারে তাহলে এই রাজনীতির তো কোনো দরকার নাই আসলে, যে ক্যাম্পাসের ছাত্র রাজনীতিটা পুরোপুরি হয়ে গেছে নিপীড়নের হাতিয়ার, যেটাতে কোনো নিপীড়নের শিকার হইলে কারো কাছে কোনো অভিযোগ দিলেও বিচার পাওয়া যায় না, কেউ স্বীকার করে না। ছাত্র রাজনীতি যদি মনে হয় যে এই ছাত্র রাজনীতির কোনো না কোনো উপযোগিতা আছে, তাহলে প্রশ্ন হলো সেটা কিভাবে? প্রথম কথাটা হলো ছাত্র রাজনীতি চলতে পারে দেন অ্যান্ড অনলি then যদি আমাদের ফিক্সড পলিসিটা থাকে এবং ওই আইনের বাইরে যারা যাবে একটা দিনের জন্য তাদের আর ছাত্রত্ব থাকা উচিত না। এই গ্যারান্টি যদি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দিতে পারে তাহলে বিবেচনা করা যেতে পারে যে ছাত্র রাজনীতির রিফরমেশন হবে কিনা। আর যদি ব্যাপারটা এমন হয় সেই গ্যারান্টি যদি না পায় কেউ, তাহলে ছাত্র রাজনীতিই থাকা উচিত না। কারণ এই ক্যাম্পাসে যারা আছে, আমরা যে ব্যাপারটা সাফার করে গেছি, আমাদের একটা দোষ আছে। আমরা যখন ক্যাম্পাসের গণ্ডিটা পার হয়ে যাই তখন আমাদের মনে হয় যে আমরা তো পার হয়ে গেলাম, যারা এই জায়গায় আছে তারা রাজনৈতিক দলের তাবেদার হয়ে যাক। কিন্তু আমি চাই যে অনাচার আমরা সহ্য করেছি, অনাগত যে জুনিয়ররা আসবে এই ক্যাম্পাসে, তাদের যাতে ঠিক সেম অবস্থাটা ফেস না করতে হয়। তো ছাত্র রাজনীতি যদি থাকতে হয়, আমি এই ডিবেটে আসার আগে ইউএসএতে, ইউকেতে, অস্ট্রেলিয়াতে এবং প্রত্যেকটা দেশে রাজনীতি কিভাবে চলছে কয়েকজন খুবই প্রমিনেন্ট প্রফেসরের সাথে কথা বলেছি যারা বাংলাদেশি ডায়াসপোরার। তো তাদের কিছু প্রস্তাব আছে। আমি আমেরিকার উদাহরণটা দিয়ে একটু শুরু করি, যদিও আমাকে সময়ের জন্য বোধহয় তারা দিচ্ছে, কিন্তু পলিসিটা আমার বলতেই হবে কারণ আমরা স্বাধীন। রাজনৈতিক দলগুলোর যদি নাম ধরেও রাজনীতি না থাকে, ইউএসএ থেকে শুরু করে ইউকে থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই রাজনৈতিক দলগুলার অ্যাক্টিভিজম কিন্তু থাকে। সেটা কিভাবে? সেটা এই রাস্তা তৈরি করে না। যেমন বাংলাদেশে আপনারা বলতে পারেন যে তাহলে ছাত্র রাজনীতির ভবিষ্যৎটা কি হয়, যারা ছাত্র রাজনীতি করে তাদের কয়জন গিয়ে জাতীয় রাজনীতির প্রমিনেন্ট ফেস হইতে পারে? এই ব্যাপারটা যদি আপনারা খেয়াল করে দেখেন, এটা মেয়ারলি 2 to 3% হবে। এবং যারা ইভেন সেই জায়গাতে যায় তাদের বেসিক একটা পার্থক্য থাকে। আমেরিকার কোনো এক ল স্কুল প্রডিউস করে বারাক ওবামা, আর বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি প্রডিউস করে ওবায়দুল কাদেরকে। সো এই যে পার্থক্য, তার কারণ হলো তারা পলিসি পলিটিক্সে ইনভলভ হইতে পারে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে টোটালি ইরিলেভেন্ট। পলিসি পলিটিক্স মানে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি, আমি যদি চিন্তা করি যে ক্যাম্পাসে রাজনীতিটা থাকবে, তাহলে প্রত্যেকটা পলিটিক্যাল যে পার্টি আছে ফ্রি will অনুসারে এই যারা স্ব ইচ্ছায় রাজনীতি করতে চায়, তারা যদি পলিটিক্যাল দলের যে অফিসগুলো আছে বা পলিসি মেকিং যে জায়গায় আছে, তারা কিন্তু ইন্টার্নশিপ করার সুযোগ পায় এবং ইন্টার্নশিপ করার জন্য তারা ইনসেন্টিভ পায়, যাতে করে শিক্ষিত একটা পাইপলাইন তৈরি হয়। কিন্তু বাংলাদেশের রাজনীতিটা কি জানেন? অমুক ভাইয়ের নেতৃত্বে রাজপথ কাঁপাতে কাঁপাতে কোথায় যাচ্ছে? মধুর ক্যান্টিনে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে প্রশ্ন করার ইচ্ছা করে, জসিমউদ্দিন হল থেকে শুরু করে মধুর ক্যান্টিন পর্যন্ত আসার রাস্তাটা আদৌ কি রাজপথ কিনা? তো আমরা যে মুহূর্তে এই পলিসি পলিটিক্সটাকে যদি ইনভলভ করা যায় এবং সেই জায়গায় যদি ইনসেন্টিভ থাকে, যারা এই ট্রেনিংয়ের ভেতর দিয়ে যাবে বা ইন্টার্নশিপের ভেতর দিয়ে যাবে, তারা জাতীয় রাজনীতিতে ঢোকার একটা সিঁড়িটা পেয়ে যাবে। সেটা কিন্তু একটা পজিটিভ জিনিস হইতে পারে। কিন্তু বাংলাদেশে যেটা হয়, ছাত্র রাজনীতি করার পরে অনেক নেতাই আছে হতাশ হয়ে পরে চুরি চামারি ছিনতাই ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যায়। এরকম নজির আপনাদের বড় ভাইদের ভেতরে অনেককেই খুঁজবেন, পেয়ে যাবেন। তো পলিসি পলিটিক্সের ভেতরে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, যেমন ডেমোক্রেট আর রিপাবলিকদের কথা যদি আমি বলি, ইলেকশন যখন সামনে আসে, রিপাবলিকানরা যখন ক্যাম্পেইন চালায়, আপনারা দেখবেন ওরা কিন্তু ক্লাইমেট জাস্টিসকে স্বীকার করে না। আর ডেমোক্রেটিক যারা ভ্যালু ক্রিয়েট করে, তারা চিন্তা করে ক্লাইমেট জাস্টিসটা তাদের একটা মূল এজেন্ডার অংশ। সো পলিটিক্যাল দলগুলা কিভাবে এই স্টুডেন্টদেরকে অ্যাকোমোডেট করে, তারা এই ধরনের ক্লাব রান করে। যেমন আমি শুনলাম এই ইলেকশনকে কেন্দ্র করে তারা একটা ক্লাব চালাচ্ছে, সেই ক্লাবটা হলো এনভায়রনমেন্টাল জাস্টিস ক্লাব। আদতে এনভায়রনমেন্টাল জাস্টিস ক্লাবে যারা আছে, এইটার ফান্ডিং করছে কারা? ডেমোক্রেটরা। এবং তারা শুধু চায় না পেটোয়া বাহিনী হোক, তারা কিন্তু তাদেরকে নিয়ে ইন্টারন্যাশনাল কনফারেন্সে পাঠাচ্ছে, তারা তাদেরকে ফান্ডিং করছে, রিসার্চ পেপার প্যাট্রোনাইজ করছে। তাইলে যারা রাজনীতিটা করছে, আদতে তারাই গিয়ে ভবিষ্যতে রাজনৈতিক কালচারে মানুষ হয়ে বড় একটা জায়গায় পৌঁছাচ্ছে। সো এইটা একটা কথা হতে পারে। ছাত্র রাজনীতি যদি থাকতে হয়, কয়েকটা গুরুত্বপূর্ণ ম্যান্ডেট ফলো করা উচিত। হলে ছাত্রদের সিট বন্টনের যে কালচার, এই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরো 5 বছর আগে থেকে একটা সংস্কার হতে পারত। আমি যেহেতু আইনের মানুষ, আইনের ভাষাতেই বলি, কোনো হাউস টিউটর কোনো ব্লকে আছে এবং তার হলে উপস্থিত থাকার সময়ে যদি গেস্ট রুমে কোনো ছাত্রের পর নিপীড়ন হয়, যে নিপীড়ন করলো সে এবং ওই হাউস টিউটর দুইজন ইকুয়ালি লায়াবল।
কোনোদিন কি দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ওপরে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে? যদি আইনি ব্যবস্থা নেওয়া হতো, মাকসুদ কামাল থেকে শুরু করে অন্যান্য যারা মানে আরো যারা প্রভিসি ছিলেন, যারা প্রক্টর ছিলেন, প্রত্যেকেই কিন্তু ছাত্রদের পর যে বহিরাগত এসে আক্রমণ করে গেছে, পুলিশ লেলিয়ে দেওয়া হয়েছে, এই জন্য তারা ক্রিমিনাল চার্জ ডিজার্ভ করে। এবং এই কালচারের দিকে আমাদের যাওয়া উচিত। হলের ভেতরে কোনো রাজনীতি কোনো অবস্থাতেই থাকা উচিত না, একটা ফুল স্টপ। ক্যাম্পাসে যদি রাজনীতি থাকেও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হল কেন্দ্রিক কোনো রাজনীতি থাকা উচিত না, তাতে সে যে দলই ক্ষমতায় থাক আর না থাক। একটা ছেলেকে যখন চিন্তা করতে হবে যে হলে সিট পাওয়ার জন্য তার রাজনীতি করতে হবে না, একটা ছেলে যখন জানবে হলের সিটের জন্য তার প্রিয় ভাই লিখে ফেসবুকে স্ট্যাটাস দিতে হবে না, একটা ছেলে যখন জানবে ক্লাস বাদ দিয়ে তার প্রোগ্রামে গিয়ে হাজিরা না দিলে তার হলের সিটটা কাটা যাবে, কার ঠেকা পড়েছে এই তপ্ত গরমে মধুর ক্যান্টিনে নেতার পেছনে দাঁড়িয়ে থেকে স্লোগান দিতে? মানে সিস্টেমেটিক যদি সংস্কারটা করতে হয় এই প্যাটার্নে আগানো উচিত। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, ছাত্র রাজনীতিকে কোনো টাইম ফ্রেমের আওতায় বেঁধে দেওয়া যায় কিনা, যদি এটা থাকে। আমি কিন্তু প্রথমেই বলছি, আমি কনক্লুসিভ ডিসিশনে যাচ্ছি না যে থাকবে নাকি থাকবে না, আমি উভয় অ্যাঙ্গেলটাকে সামারাইজ করে কয়েকটা পার্সপেক্টিভ ব্যাখ্যা করার চেষ্টা করছি। খেয়াল করে দেখেন, বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম আছে যে 6 বছরের ভেতরে অনার্স কমপ্লিট করতে হয়। আমরা যদি আবার ফিরে যাই জারুল ফুলের প্রেমে, ক্যাম্পাসে 9 বছরে অনার্সটা কমপ্লিট করছে এবং সেটা গ্রেস মার্ক দিয়ে, এবং তাদের ছাত্রত্ব চলে যায় নাই। তার কারণ হলো ওই যে ডিন যারা ছিলেন, ওই টাইমের চেয়ারম্যান যারা ছিলেন, তারা প্রত্যেকেই বিশেষ বিবেচনায় তাদেরকে ধরে রেখেছে। সো আমরা যদি ছাত্র রাজনীতি যদি থাকে, এই মূল মন্ত্রে যদি একমত হই, আমাদের বেছে দিতে হবে যে একজন ছাত্র যে ফেল করে করে বারবার করে থাকবে, 10 বছর তারা থেকে যদি মনে করে যে তারা ক্যাম্পাসে রাজনীতি চালিয়ে যেতে পারবে, এই জায়গাটা তাহলে বন্ধ হওয়া উচিত। সেই ক্ষেত্রে আমার একটা পলিসির প্রপোজিশন আছে, সেটা হলো আপনি তাহলে কি করতে পারবেন না যে যতদিন ছাত্রত্ব আছে রাজনীতি করবে, এই সুযোগটাও যদি অবারিত রাখেন তাহলে কিন্তু ওই আদু ভাই টাইপ কালচার চালু হবে। রেদার যদি এটাকে টাইম ফ্রেমে বেঁধে দেওয়া যায় যে বিশ্ববিদ্যালয়ে অবস্থানকালীন সময়ে 5 বছরের ওপরে রাজনীতি করা যাবে না, অথবা 24 বছর বা 25 বছর পার হয়ে গেলে তার আর কোনো ক্যাপাসিটিতে না ডাকসু ক্যাপাসিটি না কোনো পলিটিক্যাল ক্যাপাসিটি, কোনো অবস্থাতেই রাজনীতি করতে পারবে না। তাহলে কি হবে? পাইপলাইনে এক নেতা যাবে আর এক নেতা আসতে থাকবে, মানে জগদ্দল পাথরের মতো বসে থাকবে। মনে রাখবেন, যখনই কেউ এই নিশ্চয়তাটা পেয়ে যায় জগদ্দল পাথরের মতো বসে থাকার, তখন তারা আরেকটা নিজে নিজে শেখ হাসিনা হওয়ার রাস্তা তৈরি করে ফেলে।
এই জায়গায় যদি আমি আরেকটা সমালোচনার ভেতরে আসি, ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ যদি মনে করেন যে করাটাই হবে আমাদের কাজ, নিষিদ্ধ করলেও কি নিষিদ্ধ হয়? আমাদের সকালবেলা ঘুম থেকে ওঠার পরে রাতে ঘুমাতে যাওয়ার সময় পর্যন্ত যত কাজ হয় প্রত্যেকটা জিনিসই রাজনীতিকে কেন্দ্র করে ঘোরে। এমনকি ওই যে কেউ যদি বলে যে আমি ক্যাম্পাসে রাজনীতি চাই না, এটাও একটা রাজনীতিরই ক্ষেত্র। দেখেন বুয়েটে যখন ওরা দাঁড়িয়ে গেল যে আমরা ছাত্র রাজনীতি চাই না, এই যে স্টুডেন্টরা কালেকটিভলি প্রোটেস্ট করলো, এটা কি রাজনীতি না? এটাও তাহলে কিন্তু রাজনীতি। সো রাজনীতিকে যদি আপনারা বেঁধে দিতে চান, এই জায়গায় আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আমি উদাহরণটা দেই তাহলে বুঝতে পারবেন। অলরেডি আমার বন্ধু মেরাজ দুই একটা রাজনৈতিক দলের নাম বলেছে যে তাদের তো আন্ডারগ্রাউন্ড অ্যাক্টিভিটিস ঠিকই চলছে। সো এইটাকে যদি দূর করা যায়, শিক্ষকদেরও তো অফিসিয়ালি দল লীগ কিছুই নাই, কিন্তু শিক্ষকদের কি আছে? নীল দল, সাদা দল এবং কনফিউজড দল, যারা মাঝে মাঝে বুঝে না যে কি করা উচিত। আবার এই কালচারটা তাহলে শিক্ষকদের ভেতরে যদি এই রাজনৈতিক কালচারটা বন্ধ থাকে তাহলে দুইটা সুবিধা হবে, নিয়োগ বাণিজ্য চলবে না। অনেক ছাত্র এই কারণেই রাজনীতি করে যাতে ওই দলীয় শিক্ষকের মন পাওয়া যায়। সো এই রাস্তাটা যদি বন্ধ হয়, শিক্ষকদের রাজনীতি যদি বন্ধ হয়, তারপরের কথা প্রত্যেকটা অকারেন্সের জন্য টিচাররাও ইকুয়ালি লায়াবল হয় লিগ্যালি, এমনি এমনি না। তাহলে দেখা যাবে ছাত্র রাজনীতির জায়গাটা অটোমেটিক পরিশীলিত হয়ে যাবে। এবং বয়সের যে স্ট্রাকচারের কথা বললাম, যে ব্যাপারটা আপনারা ফলো না করলে যেটা হবে, ওই আদুভাই কালচারে ছাত্র রাজনীতি করার বৈধতাটা তারা খুঁজে নিবে। আর রাজনীতি যদি চান যে একদমই থাকবে না, এইটা না অনেক ক্ষেত্রে সাস্টেইনেবল নাও হইতে পারে। কারণ মনে রাখবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় হলো সেই জায়গা যে জায়গায় প্রত্যেকটা রাজনৈতিক দলের বড় বড় স্টেক আছে। এবং এই স্টেকটাকে তাহলে কি করা যায়, তাদের জায়গা থেকে সংজ্ঞায়নের জায়গাটা তারা পরিষ্কার করুক। ছাত্রদেরকে যদি রাজনীতি করতে হয় তারা রাস্তাঘাটে স্লোগান দিবে না, মারামারি করবে না, তাদেরকে ইনক্লুড করা হোক পলিসি পলিটিক্সে, যেটাকে তারা ইন্টার্নশিপ হিসেবে দেখাতে পারবে এবং ভবিষ্যতে কারো দালালি না করে মূল রাজনীতিতে তারা চলে যাইতে পারবে। হলে কোনো অবস্থাতেই, আমি আবার বলছি, কোনো অবস্থাতেই আমি হল কেন্দ্রিক রাজনীতি চাই না, এটা পুরোপুরি বন্ধ হওয়া উচিত। ডিপার্টমেন্ট বা অনুষদ কেন্দ্রিক যে রাজনীতিটা আছে এটাও পুরোপুরি বন্ধ হওয়া উচিত। এবং শিক্ষক রাজনীতির যে লেজুর ভিত্তিক কালচার আছে এটা যখন বন্ধ হবে, I guess automatic অনেক প্রবলেমের সলভ হয়ে যাবে। এবং সবচেয়ে যেটা বড় কথা, এই যে বিপ্লব নিয়ে এত কথা হয় না, এই বিপ্লবের সবচেয়ে বড় যদি আউটকাম আসে সেটা হলো আপনারা প্রত্যেকে স্বাধীন কিনা।
আপনারা যদি নিজের থেকেই মনে করেন যে অমুক ভাইয়ের কাছে যেতে হবে, তমুক ভাইয়ের কাছে যেতে হবে সিটের জন্য, তাইলে আপনারা কখনোই স্বাধীন হতে পারবেন না। প্রতিবাদটা করতে শেখেন। আর স্ট্রাকচারাল কিছু পরিবর্তনের দরকার আছে, আমি এটা বলেই শেষ করব। স্ট্রাকচারাল পরিবর্তন না করে আপনারা যদি শুধু মুখে মুখে ঘোষণা দেন ছাত্র রাজনীতি চাই না, এটা আসলে থাকবে। যেমন হলে কি প্রত্যেকজন স্টুডেন্ট যারা আছে তাদের এগেইনস্টে যদি সিটের বন্টন করা হয়, হলে কি সবাই সিট পাবে আদৌ? পাবে না। এই বিশ্ববিদ্যালয়ে ইচ্ছাকৃতভাবে অনেক ভবন করা হয় নাই, অনেকে এটা অস্বীকার করতে পারে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন 2017 সালে আসি, আমার চোখের সামনে দুইটা 20 তলা টাওয়ার এই ক্যাম্পাসে দাঁড়িয়ে গেছে কর্মচারীদের পরিবারের জন্য। আমি তাদেরকে ছোট করছি না, কিন্তু আমার চোখের সামনে দুইটা 20 তলা বিল্ডিং দাঁড়িয়ে গেল কর্মচারীদের পরিবারের জন্য ক্যাম্পাসের ভেতরে, এবং সেই ক্যাম্পাসের ভেতরে মেয়েদের দুইটা হল কিভাবে টোটালি ভিন্ন জায়গায় হইতে পারে? এই জায়গাটাকে অ্যাড্রেস করার কেউ চেষ্টা করেছে? প্রতি বছর বিশ্ববিদ্যালয়ের ফান্ড যেটা আসে, সেই ফান্ডের অনেক টাকা গভর্নমেন্টকে আবার ফেরত দেওয়া হয়। ফেরতটা অনেক ক্ষেত্রে কেন দেওয়া হয় জানেন? আমি যে অনেক ভালো এইটা প্রুভ করার জন্য অনেক টাকা ব্যাক দেওয়া হয়। সো এই কালচারটা বন্ধ করে আমি চাই সামনের এক বছরের ভেতরে যতগুলা সিট আছে ক্যাম্পাসে, বহু জায়গা আছে, প্রত্যেকটা ছাত্র যাতে সিট পায় সেই হল ব্যবস্থাটা বন্দোবস্ত করা। এবং এইটা যখন হয়ে যাবে অটোমেটিক ছাত্র রাজনীতি থাক বা না থাক এটা ইরিলেভেন্ট হয়ে যাবে। সো কয়েকটা পলিসির যে কথাটা বললাম, আমি চাই আপনারা স্বাধীনভাবে সেই কালচারটা তৈরি করুন। এবং ক্যাম্পাসের শিক্ষকদের ভেতরে, আমি খুবই দুঃখিত এই কথাটা বলার জন্য, যেমন আমাদের ম্যাডাম যখন মার খেলো পুলিশের হাতে, তারপরেও সেটার প্রেস রিলিজ দিতে শিক্ষক সমিতি যারা আছে তারা অনেক কি করা যাবে না করা যাবে সেটা নিয়ে অনেক বিবেচনার বিষয় ছিল। সো এই জায়গাটা আমাদের অ্যাড্রেস করতে হবে। শিক্ষক সমিতি যাতে কোনো শিক্ষক লীগ বা শিক্ষক দল না হয়ে যায়, এটাও ট্যাকেল করার দরকার আছে। তারা যাতে শিক্ষকদের স্বার্থটা বুঝে, আর ছাত্র যারা, তাদের প্রাইম ডিউটিটা কি? আমার বয়স যদি অফুরন্ত 30 বছর পার হয়ে যায়, আমার যদি দুইটা বাচ্চা থাকে, আমি তো চিন্তা করব আমার বাচ্চাটার ডাইপার কিভাবে কিনতে হবে। আমার মাথায় থাকবে না যে কোন হলে কোন ছাত্রের কোন প্রবলেমটা হচ্ছে। মানে আপনাদের ছাত্র প্রতিনিধি যারা হবে তারা যাতে স্টুডেন্ট ওরিয়েন্টেড হয়, সেই ব্যাপারটা আপনারা নিশ্চিত করবেন। আশা করা যায় সামনে একটা ভালো দিন আসতে পারে। শর্তটা কি? প্রত্যেকজন মানুষকে আপনারা যখন প্রশ্ন করতে পারবেন, ইভেন তানজিম স্যার অনেক শ্রদ্ধেয় মানুষ, যদি কখনো দেখেন তার কাছেও প্রশ্নটা আছে, আপনাদের যাতে ওই সাহসটা থাকে যে স্যার এইটা কেন হলো আমরা জানতে চাই। আবার ক্যাম্পাসে আর একটা নবাব জাদাগিরি চলে, খুবই শুনতে খারাপ লাগতে পারে। প্রবলেমটা কোথায় জানেন? এই ক্যাম্পাসটা কেউ চায় দাড়ি টুপি কেউকে দেখলে জঙ্গি ট্যাগ দিয়ে প্রভোস্টরা থানায় ধরিয়ে নিয়ে গেছে, এগুলো অনেক আছে।
আবার বিপরীতক্রমে যারা আবার ওইটার বিচার চায়, কেউ যদি একটু প্রোগ্রেসিভ ড্রেসে থাকে, তাকে যদি কোনো শিক্ষক ডাক দিয়ে নিয়ে বলে আমি তোমার সাথে জিরো ডিস্ট্যান্সে যাইতে চাই, তখন সেটার বিচার আবার কারা চায় না? যারা ওই জায়গায় প্রতিবাদ করেছিল তারা আবার এই জায়গায় প্রতিবাদটা করতে চায় না। আমি চাই এই ক্যাম্পাসটা সবার হোক, দাড়ি টুপিওয়ালা মানুষও কোনো নিপীড়ন সহ্য না করুক, কোনো প্রোগ্রেসিভ মাইন্ডেড লোকেরও যাতে কোনো নিপীড়ন সহ্য না করতে হয়। আর যে ক্যাম্পাসটা আমি পাই নাই, আমি চাই আপনারা সেই ক্যাম্পাস পান। সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।